আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন আশা করছি। তো বন্ধুরা এই যে দেখছেন আমরা মাঠের মধ্যে দুই বোন মিলে কোথায় যেন যাচ্ছি, তো যাচ্ছি হচ্ছে শাক তুলতে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে চলে আসলাম মাঠে শাক তুলতে। তো এই যে দেখছেন আমরা মাঠের মধ্যে আসলাম হচ্ছে বথুর শাক তুলতে। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর জমিতে বথুর শাক হয়ে আছে। তো অনেকদিন পর মানে খুবই মিস করছিলাম বথুর শাক তোলাটা, মানে যখন ছোট ছিলাম তখন অনেক সময় আমরা মাঠে এভাবে করে বথুর শাক তুলে আনতাম। তো বিয়ে হওয়ার পরে এই প্রথম আসলাম, বাড়ির সামনে এই জমিটা। তো আসলাম, অনেক মিস করছিলাম ছোটোবেলাকার সময়গুলো। তো বলছিলাম যে কারো যদি সাথ পেতাম, কেউ যদি যেত তাহলে বথুর শাক তুলতে যেতাম। অনেক মিস করছি, অনেক ইচ্ছে করছে। তো আমার বোনটা বলছে চ তাহলে আমিও যাই, দিয়ে দুই বোন মিলে যে চলে আসলাম। তো এই যে দেখছেন শাক তুলছি, তো কী যে ভালো লাগছিল শাক তুলতে, কি বলবো আপনাদেরকে। তো আপনারা যারা শাক তুলেছেন তারা তো এই ফিলিংসটা বুঝতে পারবেন। তো ছোটোবেলায় কারা আমাদের মতো এভাবে করে মাঠের মধ্যে শাক তুলেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো জানাবেন, আমি দেখতে চাই আমার দলে কে কে আছেন, কে কে এভাবে করে মাঠে শাক তুলতে পছন্দ করতেন। আমাদের মতো যাদের গ্রামের বাসা তারা তো অবশ্যই এই একবার হলেও এভাবে করে শাক তুলেছেন, আমি যেটা বিশ্বাস করি, আমার আমি যেটা মনে করি, কারণ আমি ছোটোবেলায় এভাবে করে অনেকবার শাক তুলেছি, তাই অনেক মিস করছিলাম, তাই আজও চলে আসলাম। তো আপনাদের সঙ্গে নিয়ে চলে আসলাম, তো আপনারাও এনজয় করতে থাকুন, আমার সঙ্গে শাক তুলতে থাকুন। তো শাক তুলতে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এই জমিটা ছোট্ট ছোট্ট শাক, তো ওরা চলে যাচ্ছে, তো আমার এই ছোট্ট শাক বলে ওরা তুলছে না, তো আমার একদম ফেলে যেতে ইচ্ছে করছে না। আমার এই ছোট্ট শাক হলেও আমাকে তুলতে খুবই ভালো লাগছে। তো এই যে দেখুন আমি কত ছোট ছোট শাকও তুলছি, খুবই মজা করছিলাম। তো আপনারা দেখতে থাকুন। তো এই জমিটা ছোট ছোট শাক বলে, আবার ওই যে দেখছেন সামনে যে বড় বড় সর্ষে আছে, ওই জমিটায় যাব, ওই জমিটায় ভালো শাক আছে, তো ওখানে যাব। তো এই যে আমরা যাচ্ছি, বাবুও যাচ্ছে, বাবু ওর দাদার ঘাড়ের মধ্যে চেপে বসে আছে দেখুন।
তো এই যে দেখুন আলুর গাছগুলো দেখুন বড় বড় হচ্ছে, আর পাইপে করে পানি যাচ্ছে অন্য একটা জমি সেচ দেওয়ার জন্য। তো এই যে দেখুন সর্ষে ভুঁইটা কি সুন্দর লাগছে দেখুন, মাশাআল্লাহ। এসব মানে সর্ষে ভুঁই দেখতে আসলে অনেক সুন্দর লাগে আমাকে। এই যে দেখুন সর্ষে ফুলগুলো কত সুন্দর লাগছে, একদম থোকা থোকা হয়ে আছে, পুরো জমিটা কি সুন্দর লাগছে দেখুন। তো আসুন বন্ধুরা সর্ষে ভুঁইয়ে ঢুকে সবাই মিলে একসঙ্গে ফটোশ্যুট করি। তো ইচ্ছে তো খুবই করছিল, তো ফটো আমাদের ফটোশ্যুট করিনি, বাবুর কয়েকটা ফটো তুলেছিলাম সর্ষে ভুঁই ঢুকিয়ে। তো দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে শেয়ার করব ফটোগুলো, আর ভিডিওর মাধ্যমে একটা দিয়েছি শেষের দিকে, তো দেখতে থাকুন। আর এই যে দেখুন কত কাজল কাত পানি যাচ্ছে আলু ভুঁই ছেঁচার জন্য। আর এই যে দেখুন আমরা অলরেডি চলে আসলাম, তো একদম বাড়ির কাছে, চার পাঁচটা ভুঁই পেরিয়ে, সে কারণে আর কি আসলাম। তো কাছে জমি যখন আছে তো দেখে আসি শাক আছে কি। তো এসে তো প্রায় অবাক আমরা যে বাড়ি এত কাছে থেকেও আমরা জানি না যে জমিতে এত সুন্দর সুন্দর ছোট ছোট হবে, মানে বড় হচ্ছে শাক, এত পরিমাণে শাক হয়েছে। তো আমরা তো অবাক। তো আমরা তুলে নিলাম শাক, এক খাঁচি তুলেছি। ওই যে দেখুন আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো ক্যামেরাতে অনেকটা দূর মনে হচ্ছে, কিন্তু ততটা দূর নয়, একদমই কাছে, আমাদের বাড়ির সামনের মাঠ এটা। তো বাবুও নামছিল, তো ওকে বললাম তুমি নেমো না বাবু, তুমি আলের মধ্যে দাঁড়িয়ে থাকো, যে ও গাছ ভেঙে দেয় কিনা ঠিক নেই, সে কারণে ওকে নামতে দিইনি। আমরা দুই বোন মিলে তুলছিলাম। তো এই যে এই জমিটা অনেক ভালো ভালো শাক আছে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় শাক। তো আমাদের শ্বশুর গ্রামে তো এই শাকগুলো পাওয়া যায়, কেনা পাওয়া যায়, মাঠে ঘাটে এরকম এই ধরনের শাক হয় না। মা এটা হচ্ছে মাদের গ্রামের ভিডিও, তো মাদের গ্রাম এটা। তো মাদের গ্রামের মাঠে যে কত সুন্দর সুন্দর শাক। তো আসলে মাদের গ্রাম বলে তুলতে গিয়েছিলাম মাঠে। আর এই যে দেখুন সরষে ফুলগুলো কত সুন্দর লাগছে, পুরো মাঠ জুড়ে জমি অনেকই ফাঁকা আছে। এই যে দেখুন এদিকটা পুরোই ফাঁকা, কিছুই লাগায়নি। আর ওই আমাদের বাড়ির যে সামনে ওইটুকুই শুধু ফসল লাগিয়েছে, আলু, কেউ আলু কেউ সর্ষে এরকমভাবে লাগিয়েছে। পুরো মাঠ জুড়ে লাগায়নি, সব ফাঁকা মাঠ রেখে দিয়েছে, খরা ধান লাগাবে।
তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা করে লাইক করে দিন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন শাকগুলো কি সুন্দর লাগছে। এই যে দেখুন একদম থোকা থোকা শাক, একদম টাটকা সতেজ। এই যে আমরা কতটা শাক তুলে ফেলেছি, আর একটুখানি তুললেই এক খাঁচি হয়ে যাবে। আর এই যে দেখুন আমার বাবুকে সরষে হয়ে ঢুকিয়েছি, এই যে দেখুন। তো কয়েকটা ফটো ক্লিপ নিয়েছি, তো আমি ইউটিউবে ছেড়ে রাখবো, ওগুলো আমার স্মৃতিরূপে থেকে যাবে। এই যে দেখুন কত সুন্দর লাগছে আমার বাবুটাকে মাশাআল্লাহ সরষে ভুঁয়ে ঢুকে। আর সরষে ফুলগুলো কত সুন্দর হাওয়াতে নড়ছে দেখুন, কি যে সুন্দর লাগছিল। তো ক্যামেরাতে যতটা ভালো লাগছে বাস্তবে আরও বেশি ভালো লাগছিল। তো আপনারা যদি থাকতেন তাহলে বুঝতেন। আর এই যে দেখুন কত পরিমাণে শাক তুলে নিয়েছি দুই বোন মিলে, এক খাঁচি একদম। এই যে কত সুন্দর লাগছে দেখুন শাকগুলো। তো এই শাকগুলো আজকে রান্না করা হবে, দিয়ে খাওয়া হবে। দেখুন আমরা বাড়ি চলে যাচ্ছি, শাক তো তোলা শেষ। তো এখানে আমার বোনটা আবারও একটা শাক দেখেছে তো তুলছে, মানে শাকগুলোকে ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, এতই ভালো লাগছিল আমাদের দুজনকে শাক তুলতে। আর সরষে ফুলগুলো কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একটু মানে ফুল ছিঁড়ি। তো একবার করে ভাবছিলাম যে ফুল একটা নিই, আবারও ভাবছিলাম না ফুল ছেঁড়া উচিত নয়, তাই ছিঁড়ছিলাম না। এই যে দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, খুব ভালো লাগছিল ফুলগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি জানি না কে কে এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আমার অন্তরের অন্তঃস্থল থেকে, এবং অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই যে দেখছেন যে তুলে আনার বথুর শাক ভাজা করেছে, আর এখানে কালকে আলু রান্না ছিল সেটা ভাজা করেছে, আর এখানে টক আলু রান্না করেছে টমেটো এবং তেঁতুল দিয়ে, আর এখানে ছিল ফাঙ্গাস মাছ। তো আমাদের বাড়ির সামনে জমিটায় আমরা সবাই মিলে সব বিছিয়ে রোদের মধ্যে এনজয় করে খাওয়া দাওয়া করছিলাম। আমাদেরকে খুবই ভালো লাগছিল। পিকনিক করা হতো, আমরা সামনে জমিটাই রোদে বসে খাওয়া দাওয়া করছিলাম। সবার তরকারি একসঙ্গে নিয়ে সবাই মিলে একসঙ্গে মজা করে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah Hafiz.